আমরা এখন জলপাইগুড়ি থেকে বেরোচ্ছি, যাচ্ছি dhupguri। তো বাসে উঠে গেছি, আর হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আমাদের জলপাইগুড়ি হাইকোর্ট মোটামুটি কমপ্লিট, অলমোস্ট ডান। অল্প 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 রং হয়তো কোথাও কোথাও কালারের একটু একটু কাজ বাকি আছে, বাদ বাকি সবটাই কমপ্লিট। এই যেখানে আরেকটা গেট। এসে একদম স্নান টান করে নিয়ে আবার তোমাদের সামনে এলাম। তো এখন বাজছে 12:30 মতো। তো চলো এখন ওপরে যাচ্ছি, মানে ওপরে তেতালায় গিয়ে আমি ঠাকুরের আজকে মা দিচ্ছে ভোগ। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর দেখো মাথাতে গামছাটা পরেই আছি এখনো। তো চলো দূরে যা, বাজা বাজা। ওরে বাপরে বাপরে। এতক্ষণ হয়ে গেল আমাদের ভোগ, সবাই ভোগ দর্শন করো। এখন আমরা আবার dhupguriর থেকে বেরোচ্ছি, বিকেল এখন 4:30 বাজে। এখন আমরা coochbeharের জন্য বেরিয়ে যাচ্ছি, উঠে গেছি বাসে। চলে আসছি ফালাকাটা। এখানে আবার একটা দোকান বসছে, এখানে এনবিসিসি স্ট্যান্ড এটা। আছে। কিংবা ঘুমাচ্ছে। চলে এসে আমাদের ফ্রেশ হওয়া হয়ে গেছে, ব্যাগ এখনো আনপ্যাক করা হয়নি, ঘর একদম সব ক্লিন। এই যে আমাদের গুটুপুটু, গুটুপুটু শুয়ে। ঠাকুর আজকে আর দেব না, আর কিছু ভেজা কাপড় ছিল সমস্ত মেলে দিয়ে গেছিলাম।
ভাল লাগে না? আবার যাবো তো কয়দিন পর মামা বাড়িতে।
কবে যাব?
আমরা যাব 25th-এর যে তোমার ভ্যাকেশন হবে, উইন্টার ভ্যাকেশন, ওখানে যাব, তখন যাব।
দিন আবার বলবো। Good night,
Good night everyone. আবার কালকে একটা নতুন ব্লগ শুরু করব।
Good night, good night,
নতুন একটা দিন। আজকের মতো এটুকুই। সারাদিন শুধু বাসে বাসেই গেল। জলপাইগুড়ি থেকে dhupguri, dhupguri থেকে কিছুক্ষণ থেকে আবার dhupguri থেকে coochbehr। তো আজকের ব্লগটা এটুকুই। টাটা।